স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ছোট ছোট ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটা ছোট্ট ছিদ্র এক বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন। বৃষ্টি ছাড়া যেমন রামধনু দেখা যায় না, তেমনি ব্যর্থ ছাড়া সফলতা পাওয়া যায় না। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। কথায় আছে, পৃথিবীটা নাকি বিশ্বাসে চলে। যদি এমনটাই হতো তাহলে কোনো দরজায় তালা দেওয়ার প্রয়োজন পড়তো না। তর্কের চেয়ে নীরবতা ভালো, বদলা নেওয়ার থেকে নিজেকে বদলে ফেলা ভালো। স্বার্থপর লোকের সাথে পথ চলার থেকে একলা চলা ভালো। অতীতকে নিয়ে আফসোস এবং ভবিষ্যতের চিন্তা, এই দুই চোর আমাদের বর্তমানের আনন্দটাকে চুরি করে নিয়ে যায়। লোকে যা প্রকাশ করে অনেক ক্ষেত্রে সেটা তার আসল চরিত্র নয়, লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র। স্বপ্ন দেখার মানসিকতা এবং স্বপ্ন বাস্তব করার জন্য কর্মশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সর্বদা দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ের বন্ধু, দুঃখ সময়ের নয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা। সব কিছুকেই কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকেও গলিয়ে ফেলতে পারে। আগুনের থেকেও শক্তিশালী হচ্ছে জল, যা আগুনকে নিভিয়ে ফেলতে পারে। জলের থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে জলকেও পান করে নিতে পারে। মানুষের ক্ষেত্রেও শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্ব ধ্বংস করে দিতে পারে। আর তার থেকেও বড় হচ্ছে আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর মুখে থেকেও ফিরিয়ে দিতে পারে। এক কেজি সাপের বিষের মূল্য চার কোটি টাকা, এক কেজি সোনার মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি।
পাথর ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পাহাড় বা পর্বতের সাথে জুড়ে থাকে। পাতা ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জড়িয়ে থাকে। মানুষ ততদিন সুরক্ষিত যতদিন সে পরিবারের সাথে জুড়ে থাকে, কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ স্বাধীনতা হয়তো পায়, কিন্তু সংস্কার হারিয়ে ফেলে। সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। চিনি আর নুন এ দুটির রং একই হলেও তার পার্থক্য স্বাদে, তেমনি মানুষ আর অমানুষগুলো দেখতে পুরো এক, কিন্তু পার্থক্য তাদের চরিত্রে। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়।